সকাল থেকেই মেঘে ঢাকা রাজধানীর আকাশ। গত কয়েকদিন ধরেই ঢাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে বিরামহীন বৃষ্টিপাত হচ্ছে। এরই মধ্যে নতুন বার্তা দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার সতেরোই সেপ্টেম্বর সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু স্থানে ভারী থেকে ভারী বর্ষণও হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী সতেরো থেকে বিশে সেপ্টেম্বর পর্যন্ত দেশের বেশিরভাগ বিভাগেই বজ্রবৃষ্টি বা বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। এ সময় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেটের বৃষ্টির মাত্রা আরও বেশি হতে পারে। তবে উনিশ থেকে বিশে সেপ্টেম্বর দেশের দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে।